নমস্কার বন্ধুরা, আজ নিরামিষ পটল আলু মুগ ডালের রেসিপি নিয়ে এসেছি। শ্রাবণ মাসের সোমবার বা যে কোনো নিরামিষ দিনে বানিয়ে নিতে পারেন, খেতে খুবই সুস্বাদু লাগে। এখানে পটল আর আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, কেটে ধুয়ে রেখেছি। আপনারা চাইলে ডুমো ডুমো করে কেটে নিতে পারেন। আর এখানে নিয়েছি মুগ ডাল, বড় চামচের 5 চামচ নিয়েছি, দিয়ে আমি কাঁচাই ভিজিয়ে রেখেছি প্রথমে 10-15 মিনিট মতো। গ্যাসে কড়াই বসিয়ে আমি প্রথমে রিফাইন তেল দিয়ে দিলাম। তেল ভালো করে গরম হয়ে গেলে প্রথমে পটল ভেজে নেব। আমি এখানে রিফাইন তেল নিয়েছি, আপনারা চাইলে সর্ষে তেলেও করতে পারেন। পটলে একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে এগুলোকে নেড়ে চেড়ে কিছুটা ভেজে নেব। প্রথমে পটলে হালকা কালার আসা পর্যন্ত নেড়ে চেড়ে ভেজে নেব মিডিয়াম ফ্লেমে। পটলগুলো কিছুটা কালার এসে গেছে, ভেজে নিয়েছি হালকা। এবারে আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়েও হালকা লাল লাল করে ভেজে নেব। আলু আর পটল হালকা ভেজে নিয়েছি, এবার এগুলোকে তুলে নেব। কড়াইতে আর একটু তেল গরম করে নেব। ফোড়নে দেবো হাফ চামচ জিরে, একটা শুকনো লঙ্কা, একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম 1 চামচ আদা কাঁচা লঙ্কা থেতো করা। পেস্ট দিইনি, থেতো করা দিয়েছি, আপনারা চাইলে পেস্টও দিতে পারেন। এগুলোকে হালকা একটু ভেজে নিলাম। আদা কাঁচা লঙ্কা হালকা ভেজে নিয়েছি লো ফ্লেমে। আগের থেকে যে ভিজিয়ে রেখেছিলাম মুগ ডালটা, সেটাকে ছেঁকে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মুগ ডালটা ভেজে নিতে হবে। মুগ ডালটা আমি কাঁচা নিয়েছিলাম, তাই এখানে ভালো করে ভেজে নিতে হবে। মুগ ডাল এখানে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে একটা টমেটো কেটে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। বড় সাইজের টমেটো হলে একটা দিতে হবে, ছোটো সাইজের টমেটো হলে দুটো দিয়ে দিতে হবে। দিয়ে এটাকেও ভালো করে একটু নেড়ে নেব। টমেটো দিয়ে একটু মিক্স করে নেওয়ার পর আলু যে ভেজে রেখেছিলাম সেটা প্রথমে দিয়ে দিলাম। আলুটা সেদ্ধ হতে দেরি হবে, তাই আগে দিয়ে দিলাম। দিয়ে মশলার সঙ্গে ভালো করে একটু কষে নেব। গ্যাসের ফ্লেমটা এখানে লোতে থাকবে। এবারে এতে দিয়ে দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো, ছোটো চামচের হাফ চামচ। আর যেহেতু আমি এখানে কাঁচা লঙ্কা দিয়েছি ঝালের জন্য, তাই কালারের জন্য হাফ চামচ দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর স্বাদ মতো নুন দিয়ে একটু জল দিয়ে ভালো করে কষে নেব। এগুলোকে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবারে এতে দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলা গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়েও একটু মিক্স করে নেব ভালো করে। মশলাটা ভালো করে মিক্স করে নিয়েছি। এখানে দিয়ে দিলাম হাফ গ্লাস মতো গরম জল। গরম জলটা দিলে তরকারির টেস্টটা ভালো আসবে। এটা কিন্তু ঝোলের জন্য দিইনি। গরম জলটা দিয়ে একটু টকবক করে ফুটে গেলে লো ফ্লেম করে ঢাকা দিয়ে দিতে হবে 10 মিনিট মতো। এখানে 10 মিনিট পরে চেক করে নিচ্ছি, আলু আর ডালটা কিছুটা সেদ্ধ হয়েছে, পুরোপুরি সেদ্ধ হয়ে যায়নি।
এই সময় দিয়ে দেবো পটল ভাজাগুলো। পটল ভাজাগুলো দিয়েও আরও কিছুক্ষণ কষে নেবো এই সব কিছু একসঙ্গে। পটলটা দেওয়ার পরেও 2-3 মিনিট ভালো করে মশলার সঙ্গে কষে নিয়েছি। এবারে ঝোলের জন্য জল দিয়ে দেবো। গরম জল দিলে ভালো হয়, আমি এখানে গরম জল দিয়েছি, 1 গ্লাস মতো জল দিয়েছি। জল দেওয়ার পরে টকবক করে একবার হাই ফ্লেমে ফুটিয়ে নেব ঝোলটা। ঝোল ভালো করে ফুটে গেলে গ্যাসের ফ্লেমটাকে লো করে ঢাকা দিয়ে দেবো। আরও 10 মিনিট মতো আমি রান্না করে নেব। 10 মিনিট পর ঢাকা খুলে চেক করে নেব। সব কিছু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। ডালটাও খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম হাফ চামচ চিনি। যেহেতু নিরামিষ রেসিপি তাই হাফ চামচ চিনি দিলে ভালো লাগবে, টেস্ট খেতে খুবই ভালো হবে। দুটো গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। আর হাফ চামচ দিয়ে দিলাম ভাজা মশলার গুঁড়ো আর হাফ চামচ গাওয়া ঘি দিয়ে এইসবগুলো খুব ভালো করে মিক্স করে নেব। এবারে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। আপনাদের যদি আর একটু মাখা মাখা পছন্দ তাহলে আর একটু গ্যাসের ফ্লেমটা হাই করে ফুটিয়ে আর একটু ঝোলটা শুকিয়ে নিতে পারেন, বা যদি আর একটু ঝোল ঝোল পছন্দ তাহলে আর একটু জলও দিয়ে দিতে পারেন। আজকের এই নিরামিষ রেসিপি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। Thank you.